প্রতিদিন নতুন নতুন ও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, তোমরা তোমাদের নামগুলো ভিডিওর কমেন্ট বক্সে লিখে দাও, কেননা আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও আমি তোমাদের নামগুলো দিয়ে তৈরি করব।
শহরে এক বণিক থাকত। তার একটি ছেলে ছিল। বণিক বেঁচে থাকতে তার ব্যবসার অনেক উন্নতি হচ্ছিল, কিন্তু তার মৃত্যুর পরে ব্যবসার অনেক ক্ষতি হতে লাগলো। একটা সময় এমন এলো যে বণিকের সব সম্পত্তি শেষ হয়ে গেল। তখন বণিকের ছেলে অন্য দেশে গিয়ে ব্যবসা করার সিদ্ধান্ত নিল। তার কাছে সম্পত্তি বলতে মাত্র 20 কিলোগ্রাম ওজনের একটি দাঁড়িপাল্লা ছিল। সে ওই দাঁড়িপাল্লাটি শহরের এক মহাজনের কাছে উত্তরাধিকার স্বরূপ গচ্ছিত রেখে দিল। তারপর সে অন্য দেশে চলে গেল। অন্য দেশে গিয়ে কিছু বছর ব্যবসা করার পর অনেক অর্থ উপার্জন করে সে তার নিজের শহরে ফিরে এলো। ফিরে আসার পর সে তার ওই দাঁড়িপাল্লাটি ফেরত নিতে মহাজনের কাছে গেল আর তার কাছে ওই দাঁড়িপাল্লাটি চাইল। মহাজন অসৎ ছিল, সে ওই দাঁড়িপাল্লাটি ফেরত দিতে চাইছিল না। তাই সে চালাকি করে বলল,
বারে, ওই দাড়ি পাল্লাটা তো ইঁদুরে খেয়ে ফেলেছে, এখন আমি তোমাকে ওটা কি করে দেব?
এই কথা শুনে বণিকের ছেলে বুঝতে পারল যে মহাজনের মনে বিশ্বাসঘাতকতা বাসা বেঁধেছে। কিন্তু সেই সময় তর্ক করা তার কাছে একেবারেই উচিত মনে হল না। তাই সে খুবই ভদ্রতার সঙ্গে বলল,
কোনো ব্যাপার না মহাজন, এখন এই পরিস্থিতিতে না আপনি কিছু করতে পারবেন আর না আমি। হয়তো ওই দাড়িপাল্লাটাই আমার ভাগ্যেই ছিল না।
বণিকের ছেলের কথা শুনে সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ মহাজনের সঙ্গে কথা বলার পর বণিকের ছেলের যখন চলে যাওয়ার সময় এলো, তখন সে মহাজনকে বলল,
আপনি কি আপনার ছেলেকে আমার সঙ্গে একটু পাঠিয়ে দেবেন? আসলে বিদেশ থেকে আমি আপনার জন্য একটা উপহার এনেছি, ওটা আমি আপনার ছেলের হাত দিয়ে পাঠিয়ে দেব।
মহাজন খুব লোভী ছিল। উপহারের লোভে সে তার নিজের ছেলেকে বণিকের ছেলের সঙ্গে পাঠিয়ে দিল। বণিকের ছেলে মহাজনের ছেলের সঙ্গে কথা বলতে বলতে এক নদীর ধারে গিয়ে পৌঁছল। নদীর ধারে একটি গুহা ছিল। সে মহাজনের ছেলেকে এক ধাক্কা দিয়ে ওই গুহার ভেতর ঢুকিয়ে দিল আর গুহার দরজাটা এক টান মেরে বন্ধ করে দিল। তারপর নদীতে স্নান করে সে নিজের ঘরে ফিরে এলো।
এদিকে সন্ধে হয়ে গেল, আর মহাজনের ছেলে বাড়ি না ফেরায় সে খুব চিন্তিত হয়ে বণিকের ছেলের বাড়িতে গেল এবং তাকে নিজের ছেলের ব্যাপারে জিজ্ঞেস করল। তখন বণিকের ছেলে বলল,
আপনার ছেলের সঙ্গে আমি নদীর ধারে বসেছিলাম, তখনই কোথা থেকে একটা বাজ এসে ওকে উড়িয়ে নিয়ে চলে গেল।
এই কথা শুনে মহাজন তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল আর চিৎকার করে বলল,
মিথ্যেবাদী শয়তান কোথাকার, কি সব আবোল তাবোল বকছো? একটা বাজ কি করে অত বড় একটা ছেলেকে উঠিয়ে নিয়ে যেতে পারে? সত্যি করে বলো আমার ছেলে কোথায় আছে, নইলে কিন্তু আমি রাজার কাছে তোমার নামে অভিযোগ করব।
বণিকের ছেলে ওই একই কথাই বারবার বলতে লাগলো,
আমি সত্যি কথাই বলছি, আপনার ছেলেকে বাজ উঠিয়ে নিয়ে গেছে।
তারপর আর কি, মহাজন আর দেরি না করে সঙ্গে সঙ্গে রাজার কাছে চলে গেল আর বণিকের ছেলের নামে তার কাছে অভিযোগ জানালো। রাজা সৈনিক পাঠিয়ে বণিকের ছেলেকে রাজসভায় ডাক পাঠালেন। বণিকের ছেলে যখন রাজসভায় এলো তখন মহাজন চিৎকার করে বলল,
মহারাজ, ও আমার ছেলেকে অপহরণ করেছে, ওকে শাস্তি দিন আর আমার ছেলেকে ফিরিয়ে দিন।
রাজা বণিকের ছেলেকে তার মতামত জানাতে বললেন। সে বলল,
আমি নদীর ধারে মহাজনের ছেলের সঙ্গে বসেছিলাম, ঠিক তখনই একটা বাজ এসে ওকে উঠে নিয়ে উড়ে চলে গেল।
রাজা এই কথাটা একেবারেই বিশ্বাস করতে পারলেন না।
এমনটা কি করে হতে পারে? একটা ছোট্ট ছেলেকে কিভাবে একটা সামান্য বাজ পাখি উঠিয়ে নিয়ে যেতে পারে? তুমি একটা মিথ্যুক। যদি একটা সাধারণ ইঁদুর আমার 20 কিলোগ্রাম ওজনের লোহার দাড়িপাল্লা খেয়ে ফেলতে পারে, তবে একটা বাজ পাখিও মহাজনের ছেলেকে উঠিয়ে নিয়ে চলে যেতে পারে।
বণিকের ছেলে বলল, আর সে তার দাঁড়িপাল্লার কথাটাও রাজাকে জানালো। রাজার এই পুরো ব্যাপারটা বুঝতে একটুও সময় লাগল না। তিনি মহাজনকে অবিলম্বে বণিকের ছেলের দাঁড়িপাল্লা ফেরত দেওয়ার জন্য আদেশ করলেন। মহাজন দাঁড়িপাল্লা ফেরত দিয়ে দিল। তখন বণিকের ছেলেও মহাজনের ছেলেকে ওই গুহা থেকে বাইরে বের করে এনে তার বাড়িতে পাঠিয়ে দিল। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষাই পাই যে যখন সোজা আঙুলে ঘি ওঠে না, তখন আঙুলটা একটু বেঁকাতে।